আবাস যোজনা শুরু হতেই আবারও দিকে দিকে দুর্নীতির অভিযোগ, জেলায় জেলায় অভিযোগ উঠছে। এবার তো শাসক নেতারা প্রকাশ্যে স্বীকার করে নিচ্ছেন, এক হাতে দিন এক হাতে নিন, অর্থাৎ তৃণমূলকে ভোট দিন এবং সুযোগ সুবিধা নিন। দেখুন,
এক হাত দো और এক হাত লো, সরকারি প্রকল্পে তৃণমূলের মূল মন্ত্র কি এটাই? বাংলার আবাস যোজনার সমীক্ষা শুরু হতেই জেলায় জেলায় বঞ্চনার অভিযোগে শুরু বিক্ষোভ। যার দরকার তালিকায় তাদের নাম নেই, আবার একই লোকের নাম একাধিকবার থাকলেও তাদের অস্তিত্ব মিলছে না। ভুতুড়ে কাণ্ড দেখে বিরোধীরা বলছে, বাংলার আবাস প্রকল্পে বাড়ি তৈরির আগেই তৈরি হয়েছে ঘুঘুর বাসা।
চোরে না শোনে ধর্মের কাহিনী, এবং কুকুরের লেজ কখনো সোজা হয় না। তৃণমূল চান্স পেলেই চুরি করবে, যে আবাস হোক আর বাতাস হোক, যা দেবেন, যদি বাতাসও বিক্রি করতে থাকে সেটাও বিক্রি করে দেবে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল জামানায় দুর্নীতির সঙ্গে ঘর করা শিখে গিয়েছে রাজ্যের মানুষ। বন্যা ত্রাণ, ঝড়ের ত্রিপল, মিড ডে মিলের চাল, সরকারি চাকরি, সব কটি ক্ষেত্রেই দুর্নীতির খাতা খোলা আছে বাংলায়। বাকি থাকলো না গরিব মানুষের মাথার ছাদটুকু। যদিও কাটোয়ার স্থানীয় তৃণমূল নেতা দুর্নীতি মানতে রাজি নন।
প্রশাসনিক ব্যাপার, আর যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই যারা আধিকারিক আছে তারা সারা শুধরে নেবে। কারণ এটা নিয়ে দুর্নীতি বা এটা কারুকে পাইয়ে দেওয়া এ ধরনের কোনো ব্যাপার নয়। কারণ তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার চায় যে সকলে ঘর পাক।
যোগ্য প্রাপকদের বাড়ি পাওয়াই উচিত, কিন্তু সেটা কি হচ্ছে? আবাস যোজনার তালিকায় তো শাসক দলের নেতা বা তাদের ঘনিষ্ঠদের নামের ছড়াছড়ি। এটা অবশ্য প্রথমবার নয়। আবাস যোজনায় সমীক্ষা হলেই উঠে আসে ভুরি ভুরি দুর্নীতি। মুখে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলে তৃণমূল, তবুও সরকারি প্রকল্পে পকেট ভরে তৃণমূলেরই ছোট বড় মেজ নেতাদেরই। এই দুর্নীতি পেতেই কি বাংলার মানুষ দু হাত ভরে ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে? Republic Bangla.
এবার নজর রাখবো একটু বীরভূমের দিকে। বীরভূমে কেষ্টমণ্ডল ফিরতে কি বীরভূমে অন্যান্য নেতাদের মধ্যে সংকট দেখা দিয়েছে মনে তো হচ্ছে। এরই মধ্যে 16ই নভেম্বর বীরভূমের কোর কমিটির বৈঠক। এবার বীরভূমের রাশ কার হাতে থাকবে, অনুব্রত মণ্ডলের হাতে নাকি কাজল শেখের হাতে? এই নিয়ে এই মুহূর্তে বীরভূমের তুঙ্গে জল্পনা।
পঞ্চায়েত নির্বাচনে কোর কমিটিকে দ্বারাই পার করেছেন। 24-এ নির্বাচন কোর কমিটি দ্বারাই অভাবনীয় রেজাল্ট হয়েছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি ব্যতীত।
বীরভূমের রাশ থাকবে কার হাতে? কেষ্ট ফেরার পরও কি কাজল শেখের কোর কমিটির প্রাসঙ্গিকতা বজায় থাকবে? অনুব্রত মণ্ডল জেলায় পা রাখার পর থেকেই এই নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছিল। এই আবহেই 16 নভেম্বর বৈঠকে বসতে চলেছে বীরভূমের কোর কমিটি। সূত্রের খবর, এই বৈঠকে উপস্থিত থাকবেন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলও।
দলনেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেকই আমরা বৈঠকে আমাদের জেলার সভাপতি অনুব্রত মণ্ডলকেও বৈঠকে তিনিও থাকবেন।
কেষ্টর অনুপস্থিতিতে বীরভূমের স্টিয়ারিং হাতে পেয়ে যান কাজল শেখ। কোর কমিটির সূত্র ধরে ক্ষমতা উপভোগ করছিলেন আরও অনেক নেতাই। এবার অনুব্রত কোর কমিটির মাথায় বসার সম্ভাবনায় অস্থিরতা বাড়ছে কাজল শিবিরে।
রাজ্য থেকে যদি কোন নির্দেশ আসে, অনুব্রত মণ্ডল কেন, যদি সারা বীরভূম জেলা বুথ সভাপতি থাকার জন্য বলে তারা সকলেই থাকবে, যদি এমএলএ থাকার কথা বলে এমএলএ থাকবে। রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেটাই পালন হবে, তাতে কে থাকলো কে গেল সেটা দেখে কোনো বিচার্য বিষয় নয়।
যদিও কোনো রকমের দ্বন্দ্বের কথা মানছে না বীরভূমের তৃণমূল নেতৃত্ব।
আমাদের জেলার মাননীয় সভাপতি অনুব্রত মণ্ডলকে সঙ্গে নিয়েই এই কোর কমিটি বৈঠক হবে, কিন্তু কোনো সমন্বয়ের অভাব নেই। জেলা সভাপতি এবং কোর কমিটির সদস্যরা একযোগে কাজ করছে।
অনুব্রত দুবছর যাবৎ তিহারে থাকার সময় কোর কমিটির নেতৃত্বে প্রতিটি নির্বাচনে ভালো ফল করে তৃণমূল। বৃহস্পতিবারই সেই কোর কমিটিতেই ভরসা রাখার কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে অভিষেকের মুখে কোর কমিটির প্রশংসা, অন্যদিকে অনুব্রতকে কোর কমিটির বৈঠকে রাখা স্পষ্ট নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে কি বীরভূম নিয়ে মতপার্থক্য রয়েছে মমতা অভিষেকের মধ্যেও?
যেখানে জেলা সভাপতি থাকছে, কোর কমিটি থাকছে, গোষ্ঠীদ্বন্দ্ব থাকছে, সেই দল বাংলার মানুষের কোনো কাজে লাগবে না। তো গোষ্ঠীদ্বন্দ্ব কোনোভাবেই মিটবে না।
কোর কমিটিতে ঢুকে আবার বীরভূমে একচ্ছত্র আধিপত্য কায়েম করতে মরিয়া কেষ্ট। অন্যদিকে ধীরে ধীরে অনুব্রতর হাতে কোর কমিটির নিয়ন্ত্রণ চলে যাওয়ায় ভয় পাচ্ছেন কাজল শেখ। মুখে দোস্তির কথা বলে আড়ালে কুস্তি লড়ছেন কেষ্ট মণ্ডল ও কাজল শেখ। ক্ষমতার এই লড়াইয়ে শেষমেশ জয়ী হবে কে? Republic Bangla.